65 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি, 150 টাকায় বিক্রি।
65 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি।
কত লাভ করতে চান আপনি?
25 টাকা থেকে শুরু কালেকশন না ভাই?
শুরু বাচ্চাদেরগুলো মাত্র 25, 25 থেকে শুরু করে 65 পর্যন্ত ধাপে ধাপে দাম বাড়বে, 5 টাকা করে দাম বাড়বে ধাপে ধাপে।
65 পর্যন্ত, বা ধাপে ধাপে দাম বাড়বে।
এরপরে যে দেখেন, এগুলো হচ্ছে মেয়েদের হাইনেক গেঞ্জি।
হাইনিক গেঞ্জি
জি, মেয়েরা মানে আপুরা ঘরে রান্না বান্না করবে, ঘরে ব্যবহার করবে, তাদের জন্য হচ্ছে হাইনেক গেঞ্জি। এই যে দেখেন চায়না স্টিচ কাপড়, এই যে যত স্বাস্থ্যবান আপুই হোক লাগবে এগুলো, যত বড় মাথাই হোক, যত বড় চুলই থাকুক, আপুদের অনেক সময় চুল বড় থাকার কারণে মাথা দিয়ে ঢুকে না, আজে বাজে গেঞ্জি নিলে ঢুকবে না।
অনেক বড় হয়, এটা লাগবে, ঢুকে না, জি
আর আমাদের এই যে গেঞ্জিগুলো দেখেন, যে কোনো মাথা দিয়ে গ্যাচাং করে ঢুকবে, ঠিক আছে, মাথা দিয়ে ঢুকবে না মানে, ঠিক আছে।
ঢুকবে। এটা সবসময় পরে থাকতে পারবে, রান্না বান্না করতে পারবে।
এই যে দেখেন একদম চায়না গেঞ্জি স্টিচ কাপড়।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো আমাদের কাছ থেকে ভাই বিভিন্ন প্রাইসের হবে, এগুলো সাইজ ভেদে দাম হয়, ঠিক আছে।
সাইজ বেঁধে
হ্যাঁ, M L XL double XL size অনুপাতে দাম পেয়ে যাবে। এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু।
50 টাকায় নিয়ে অনায়াসে 100 টাকায় বিক্রি, নিয়ে অনায়াসে 100 টাকায় বিক্রি।
50 টাকায় নিয়ে অনায়াসে 100 টাকায় বিক্রি।
এবং প্রত্যেকটা মালের একদম 100% রেশিও থাকবে, কালার জি 100% সেলাই কোয়ালিটি।
সিঁড়ি কোয়ালিটি তো খুবই ভালো।
বা এগুলো আমরা নিজেরা তৈরি করি, সেই জন্য মালের কোয়ালিটি ভালো। এই যে দেখেন মালের কালারগুলো দেখেন,
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কয়টা কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
চমৎকার চমৎকার কালার, সব স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা মালে কমপক্ষে 6টা কালার পাবে, কমপক্ষে 6টা কালার পাবে।
6টা কালার।
এছাড়াও ভাই যারা আমাদের কাছ থেকে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।